ভিউয়ার্স, তো দেখুন আমাদের গাড়িতে এখানে যে আইআরভিএমটা রয়েছে, এই আইআরভিএমটার মধ্যে দেখুন এখানে একটা সুইচ রয়েছে। তো এই সুইচটা কেন থাকে? তো এটা একটা খুব হেল্পফুল ফিচার্স, আপনারা যারা রাতে গাড়ি ড্রাইভ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। যখন দেখবেন আমরা গাড়ি যখন রাতে ড্রাইভ করি, গাড়ির পেছন থেকে যে লাইটটা আসে, পিছনের যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলোর যে লাইট, সেই লাইটটা এখানে পড়ে আমাদের চোখে রিফ্লেক্ট করে, তাতে আমাদের গাড়ি চালাতে প্রবলেম হয়। তো এর জন্য এখানে এই সুইচটা দেওয়া রয়েছে। এই সুইচটা যদি আপনি এরকম টানেন তাহলে কিন্তু এটা দেখুন ডিম হয়ে যাচ্ছে, মানে একটু আবছা হয়ে যাচ্ছে, ডার্ক হয়ে যাচ্ছে। তাতে আপনার কি হবে, লাইটটা রিফ্লেক্ট করবে না, কিন্তু আপনি দেখতে পাবেন। কিন্তু এবার দেখুন এটা উঠে গেল, তখন দেখুন এটাকে কিন্তু আবার আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন সব। দেখুন নেমে গেল, একটু মানে সেই ডার্ক হয়ে গেল, দেখুন এরকম। তো এটা অনেক গাড়িতে অটোমেটিক হয়, অটোমেটিক লাইট পড়লে অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, ইলেকট্রিক্যাল সিস্টেম থাকে। তো এটা ম্যানুয়াল, এবং এটা যদি আপনার জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এটা আপনারা রাতে অবশ্যই ইউজ করবেন, এটা একটা হেল্পফুল ফিচার্স। এটা কিছু কিছু গাড়িতেই থাকে, যেগুলো টপ মডেলের গাড়ি সেগুলোতেই থেকে থাকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।